নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো বেগুনের দারুন একটা রেসিপি। সব কিছু রেডি করে নিয়েছি, আর বেগুনগুলো বোটা সমেতই আছে, কেটে নিয়েছি, মধ্যেখানটা কেটে নিয়েছি। এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার বেগুনগুলো তেলে ছেড়ে দেবো। উল্টে পাল্টে লাল করে ভেজে নেবো বেগুনগুলোকে। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ভাজতে সেদ্ধ হয়ে যায় বেগুন। বাকিগুলো তেলে ছেড়ে দেবো। বাকিগুলো লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইয়ে তেল আছে, ওতে দেবো শুকনো লঙ্কা, আদা বাটা, লঙ্কা বাটা। আদা বাটা কিছুক্ষণ কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। সব কিছু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো 2 চামচ টক দই। এবার দিয়ে দেবো সর্ষে বাটা, হলুদ সর্ষেটা বেটে দিয়েছি। দিয়ে আবার সব কিছু কষিয়ে নেবো ভালো করে। কষানো হয়ে গেছে। এবার বেগুনগুলো দিয়ে দেবো একে একে। বেগুনগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এবার 2 মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব, কারণ বেগুন ভাজতে সেদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ সেদ্ধ হতে সময় লাগবে না। 2 মিনিট পর্যন্ত ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভালো করে নেড়ে দিয়ে নামিয়ে নেব।
নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে।